So hey guys, welcome back to my YouTube channel solotravellar43। আজকের একটা নতুন দিনে নতুন travel ভ্লগে তোমাদের সকলকে গুড মর্নিং ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে নিয়ে ঘুরতে যাব নতুন একটি অফবিট লোকেশন, যে জায়গাটার নাম হচ্ছে chamurchi, যার ডিস্টেন্স আমার বাড়ি থেকে 79 কিলোমিটার, আর যেটা কভার করতে আমার গুগল ম্যাপ অ্যাকর্ডিং অনুযায়ী সময় লাগবে 2 hours 40 minute. আর এখন ঘড়ির কাঁটা বেজে গিয়েছে, আজকে একটু বেলা করে রাইডটা শুরু করলাম, এখন ঘড়ির কাঁটা বেজে গিয়েছে 12টা। আর এখন আমি ভিডিওটা শ্যুট করে নিচ্ছি ফালাকাটা চা বাগানের মধ্যে দাঁড়িয়ে, আর এখান থেকে আর অনেকটা রোড বাকি আছে। আর আজকের রাইডটা কিন্তু আমি সোলো রাইড যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আর একটা ভাই যার নাম রাজীব, ওরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে। আর ও যাচ্ছে N160 নিয়ে, আর আমি যাচ্ছি এক্সট্রিম 125R নিয়ে। যদিও এখন মনসুন সিজন, বাইকটা ওয়াশ করাতে হবে, ওয়াশ করাইনি, তো দেখা যাক। আর এখন এখান থেকে বের হয়ে যাবো, তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে একদম মোটো ব্লগিং মোডে। বাই। দেখো একবার, পাহাড়গুলো এতটাই উঁচু যে আমি দেখতেও পারছি না, সেই রোদ্রের মধ্যে গিয়ে লুকিয়ে গিয়েছে, মেঘের মধ্যে গিয়ে। আর রাস্তার কন্ডিশনটা একটু দেখো একবার। এটা হচ্ছে chamurchi river bed, আর এখানে কোনো স্পেশাল সেরকম রোড নেই, যেগুলো দেখতে পারছো বালু পাথর তোলার বড় বড় ডাম্পার ট্রাক চলে, সেখান দিয়ে আমরা আজকে বাইক রাইড করব। আর লেফট সাইডে ওইখানটায় রয়েছে একটা ইকো রিসোর্ট, সেখানটায় যাবো এখন। তো যাওয়ার জন্য স্পেশাল কোনো রোড নেই, নেমে পড়লাম chamurchi river বেডের মধ্যে। এই যে ওই ওই মায়েরই সুন্দর, দারুণ দারুণ দেখতে পারছো, হালকা পাতলা রিভারের মধ্যে দিয়ে জল বইছে। ওই হে, পাহাড়ের জলগুলো কিন্তু ঠান্ডা হওয়ার কথা ছিল। চলো চলো তাহলে ইধার সে চলো, ইধার সে, ইধার সে, ইধার সে চলো। এখান দিয়ে একটু রাস্তার মধ্যে দেখলাম, এখান দিয়ে যাবো এখন। অফরোডিং ওয়ালা ফিল। সো গাইস, ঘরে বসে থাকলে ফ্যানের তলে কিন্তু আরামে ঘুমাতে পারবে, টাকা পয়সা থাকলে কিন্তু ভালো মন্দ খেতে পারবে, কিন্তু যদি একটু travel করার তোমাদের প্যাশন না থাকে তাহলে কিন্তু এই সমস্ত জায়গায় বাইক রাইডও করতে পারবে না। দেখো একবার, ওই হই হই হই, সত্যি দারুণ। এতটা জায়গা কষ্ট করে আসার পরে এই জায়গাগুলোর মধ্যে বাইক রাইড করে কিন্তু মনটা ভরে যাচ্ছে। পাহাড়ের মধ্যে অফরোডিং করছি।
আর এই রিভারটা কিন্তু ড্রাই রিভার, এই রিভারের মধ্যে তেমন কোনো জল নেই। ভরা বর্ষার মধ্যে যদি অল্প স্বল্প জল থাকে, কিন্তু তারপরেও জায়গাগুলো দেখেছো গাইস, এইগুলো দেখানোর জন্য তোমাদেরকে নিয়ে এসেছি আজকে। ও এখানে একটু দেখি আমারটা টানে কি না টানে। টানবে, এই তো উঠে পড়েছি। ওই ওই সো গাইস, এই যে দেখতেই পারছো, এখন কিন্তু অলরেডি আমি রিসোর্টের সামনে চলে এসেছি। আর এখন আমাদের খুঁজতে হবে এই রিসোর্টের এন্ট্রি গেট কোথায়। যদিও সেরকম কোনো প্রফেশনাল রাস্তা নেই এখানটার মধ্যে, যেইখান দিয়ে পারছি সেখান দিয়ে বাইকটা নিয়ে যাচ্ছি, তাই রাস্তাটাকে খুঁজতে হবে এন্ট্রি গেটটা কোথায় আছে। আর এখানটার মধ্যে বোর্ড দেওয়া আছে I love Chamurchi, সেটাও তোমাদেরকে দেখাবো। সত্যি যতটা আমি মোবাইলের মধ্যে ভেবেছিলাম দেখে যে বিউটিফুল প্লেস, কিন্তু তার থেকে এটা হচ্ছে অপূর্ব বিউটিফুল প্লেস। আর বিশেষ করে যেহেতু আমরা রোদ্রের সময় এসেছি, খুব রোদ্রু লাগছে। ফাইনালি এসে পেয়ে গেলাম welcome to Chamurchi eco park. Welcome my audience, my sweet YouTube family, welcome. এখানে বোর্ড দেওয়া আছে welcome to Chamurchi eco park, government of West Bengal tourism department, Chamurchi district, এটা জলপাইগুড়ি। এই যে এখানে রয়েছে পার্কের এন্ট্রি গেট, এই যেখানে বোর্ড দেওয়া রয়েছে গাইস I love Chamurchi. এইখানটার মধ্যে বিকালবেলা আসলে পারে কিন্তু বসার জন্য সুন্দর জায়গা করে দিয়েছে, যদিও এখনো প্রচন্ড রোদ্রু রয়েছে, তাই রোদ্রুর মধ্যে আর বসা যাবে না। এখানে একটু দেখো ভিতরে চলো ভাই, এখানে দাঁড়া লাভ নেই। হ্যাঁ সেটা একটা কথা। সো গাইস এখানটার মধ্যে একটু নামবো, তোমরা একটু দেখে নাও প্লেসটা। বাইকটা অনেকক্ষণ রাইড করে এসেছে, এই দেখতে পাচ্ছ বাইকের কন্ডিশন পুরো কাদা কাদা হয়ে গেছে। এখানে রাজীব ভাইয়ের বাইক রাখা আছে, আমার সামনেই দেখতে পারছো রয়েছে I love Chamurchi. Bike দুটো অলরেডি পার্কিং এ লাগিয়ে দিয়েছি। রাজীব ভাই ভ্লগিং করতে ব্যস্ত। আর just view guys, just view. এই সমস্ত ভিউ তোমরা কোনোদিনও টাকা পয়সার পিছনে কিংবা বাড়িতে রেস্ট করে জীবনেও দেখতে পারবে না। ভিউ যদি দেখতে হয় অবশ্যই বাড়ি থেকে বের হতে হবে, অবশ্যই তোমাদেরকে travel করতে হবে। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন ইন্টারন্যাশনাল বর্ডারের পাশে দাঁড়িয়ে আছি, আর আমার জাস্ট রাইট সাইডে রয়েছে সেই সুবিশাল একটা পাহাড়, আর যেটা ভুটানের। আমার লেফট সাইডেও কিন্তু সমস্ত যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ভুটানের পাহাড়। আর এই সমস্ত ভিউ দেখে কিন্তু একদম মনটা ভরে গেল আমার সত্যি। আমি যে রোদের মধ্যে রাইড করে আসছি, খুব সুন্দর একটা জায়গা, যে জায়গাগুলোর মধ্যে আসলে পরে মনটা অ্যাকচুয়ালি শান্তি ফিরে পায়।
তো চলো এখানে তোমাদের সাথে কথা বলা হয়ে গেছে, এখন যাব chamurchi Eco পার্কের রিসোর্টের ভিতরে। এখন জানি না বাইকের এন্ট্রি দেয় কি না দেয়। সো গাইস আগে দেখি এখানে এন্ট্রি দেয় কি না দেয় ইকো পার্কের মধ্যে।
এই যে গেটটি দেখতে পারছো গাইস, এটি হচ্ছে এই রিসোর্টের একমাত্র এন্ট্রি গেট। আমাদেরকে এই গেটের ভিতর দিয়ে বাইক নিয়ে ভিতরে প্রবেশ করতে হবে।
সো ফাইনালি গাইস অনেকক্ষণ কিন্তু স্ট্রাগল করার পরে তোমরা দেখতে পারলে আমরা chamurchi Eco পার্কে এসে পৌঁছে গিয়েছি এবং ইকো পার্কে পৌঁছানোর পরে আমরা এখন ঢুকে গিয়েছি এন্ট্রি গেট দিয়ে ইকো পার্কের মধ্যে দাঁড়িয়ে আছি। আর এখানে আসার পরে যেটা ভেবে এসেছিলাম কিন্তু তার এখানটায় উল্টোটা। এই পার্কটা অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যারা গার্লফ্রেন্ড নিয়ে আসতে চাও তাদের জন্য একদম বেস্ট, মানে বেস্ট স্পট হতে চলেছে এইটা। আর আমরা এসেছিলাম রাইডিং করে ভিউ দেখার জন্য, তো আমরা ভিউ দেখছি, যারা গার্লফ্রেন্ড নিয়ে এসেছে তারাও এনজয় করছে। আর এখানটার মধ্যে দেখার মতো রয়েছে জাস্ট পাশে রয়েছে একটা ওয়াচ টাওয়ার, আর পাহাড়ের কোলের মধ্যে ছোট্ট একটা ইকো রিসোর্ট পার্ক, দেখতে ভালো লাগে। আর এখানটায় যত সম্ভব রেস্টুরেন্টও আছে, যদিও এখনও জানি না। আর এই যে এখানে বাইকগুলো পার্কিংয়ের মধ্যে লাগিয়ে রেখেছি। এখানে আর বেশি কথা বলবো না, এখানে যে ওয়াচ টাওয়ারটা রয়েছে সেখানে গিয়ে উঠবো এবং এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে তোমাদের সাথে ব্লগ শ্যুট করব। তো চলো ওয়াচ টাওয়ারে যাওয়া যাক। সো ফাইনালি গাইস ইকো রিসোর্টে পার্কে আসার পরে যে এখানে ওয়াচ টাওয়ারটি রয়েছে, এই ওয়াচ টাওয়ারে কিন্তু তিনটা ফ্লোর রয়েছে। আমরা এখন সেকেন্ড ফ্লোরের মধ্যে দাঁড়িয়ে তোমাদের সাথে ব্লগ শ্যুট করছি। আর টপ ফ্লোরের মধ্যে কাপলদের ভিড় রয়েছে, সেই জন্য আর সেখানে গেলাম না, এখানটায় ফাঁকা, সেই জন্য দাঁড়িয়ে ব্লগ শ্যুট করছি। আর তোমাদেরকে এখান থেকে যে ভিউটা আছে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। এই যে দেখতেই পারছো, এটা সেকেন্ড ফ্লোরের ভিউ। এই যে টোটাল পার্কটাকে এই সাইড থেকে কভার করা যাচ্ছে। আর রাইট সাইডে কিন্তু আর অনেক বিশাল পার্ক রয়েছে। আর ওইদিকে ভুটানের মধ্যে কনস্ট্রাকশন চলছে, সেগুলোও দেখা যাচ্ছে কিন্তু এখন ব্লগের মধ্যে। আর যেখানে টাইম স্পেন্ড করার জন্য যারা কাপল আছে তাদের জন্য ব্যবস্থা, যে বাচ্চা কাচ্চা আসলে খেলনার জন্য সেগুলোর কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে, দেখতেই পারছো। সব কিছু মিলিয়ে সুন্দর একটা জায়গা, বিকালবেলা এসে ঘোরার টাইম, এবং বিকালবেলা আসলে পারে কিন্তু আরও ভালো লাগবে। আর যদিও এখন দুপুরের মধ্যে ব্লগ শ্যুট করছি, প্রচণ্ড রোদ্রু আর পাহাড়ের মেঘ, ওয়েদার চেঞ্জ হতে সময় লাগে না, আকাশে মেঘ করেছে, সেই জন্য একটু রোদ্রুটা কম এখন। এখন তোমাদের সাথে এখানে এখন এই পার্ক থেকে বেরিয়ে যাব। আর এখানটার মধ্যে বোর্ড দেখতে পাচ্ছ দেওয়া আছে, thank you visit again, okay thank you. তাহলে এখন দেখা হচ্ছে তোমাদের সাথে একদম রিভার বেডে। সো ফাইনালি গাইস আমরা কিন্তু ইকো রিসোর্ট থেকে বের হয়ে এসে চলে এসেছি চামুর্চি রিভারের একদম রিভার বেডে দাঁড়িয়ে তোমাদের সাথে ব্লগ শুট করছি। আর এতক্ষণ রিসোর্টের মধ্যে ব্লগ শুট করতে কিন্তু বোরিং ফিল হচ্ছিল, কিন্তু এই জায়গাটাতে আসার পরে কোনো বোরিং ফিল নেই একদম। মানে যা জায়গাটার সম্বন্ধে যতটা প্রশংসা করবো ততটা কিন্তু কম পড়বে। তোমরা দেখতে পারছো এই যে আমার সাথেই রয়েছে, এই যে আমার সামনে রয়েছে চামুর্চি রিভার, আর রিভারের মধ্যে কিন্তু জল নেই। আমি এইখান দিয়ে তোমাদেরকে বাইক রাইড করে এখন দেখাবো। আর দেখতে পারছো বর্ষার সময় কলকল করে বয়ে চলেছে।
চামুর্চি রিভারের জল। আর পাহাড়ের উঁচু থেকে যেহেতু বর্ষা হয়েছিল, ভেবেছিলাম এখানটা এসে সুইমিং করব, কিন্তু জলের কন্ডিশন তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড কিন্তু মানে ঘোলা, তাই আর এখন সুইমিং করার প্ল্যান ক্যান্সেল। কিন্তু এখানটা আসার পরে আমি নদীর কন্ডিশন থেকে বলছি, আমি এই নদীর মধ্যে এখন বাইক রাইড করে তোমাদেরকে দেখাবো। আর তোমরা একটু জায়গার কন্ডিশনটা দেখো ইয়ার, মানে কতটা সুন্দর হলে এরকম জায়গার মধ্যে বসে এসে আড্ডা দেওয়া যাবে। দেখো একটা জাস্ট আমি ইন্টারন্যাশনাল বর্ডারের মধ্যে দাঁড়িয়ে আছি, দুটো দেশের মাঝখানে যে বর্ডার ডিভাইডেড করেছে, যে বর্ডার, যে রিভারটা, সেই বর্ডারের মধ্যে এসে দাঁড়িয়ে আছি। আর ভাবতে গেলে একটা আলাদাই অনুভূতি কাজ করছে, কারণ আমি ইন্টারন্যাশনাল বর্ডারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে ব্লগ শুট করছি। আর আমার সাথে রয়েছে দেখতে পারছো ভুটান, ভুটানের পাহাড়। আর একটু ক্লোজ আপ দেখালে দেখতে পারবে ওইখানটায় রয়েছে লামাদের, বুদ্ধ ধর্মাবলম্বীদের মন্দির। আর আমি জাস্ট রয়েছি বর্ডারের কাছে, আর আমার অপোজিট সাইডে রয়েছে ভুটান, এবং ভুটান থেকে যে জলগুলো আসছে সেগুলো কিন্তু আমার সামনে দিয়ে প্রবাহিত হচ্ছে। আমাদের ভারত এবং ভুটানের যতগুলো ল্যান্ডমার্ক শেয়ার করেছে তার মধ্যে কিন্তু ওই যে রিভারগুলো আছে, রিভারগুলো কিন্তু ওই দুটি দেশের ইন্টারন্যাশনাল বর্ডারকে ডিভাইডেড করে দিয়েছে। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি ওই সেই ইন্টারন্যাশনাল বর্ডারের মধ্যেই বলতে পারো। জাস্ট আমার 2 থেকে 4-5 হাত গেলে পারে কিন্তু আমি ভুটানে পৌঁছে যাব, কিন্তু সেই মানে আইন কানুনের কারণে সেটা যাওয়া যাবে না, সেটা কিন্তু আইনত অপরাধ হবে। সেই জন্য আমি সেই ভুটানের মধ্যে যাব না, আমি ইন্ডিয়াতে দাঁড়িয়ে ব্লগ শুট করছি। আর যে রিভারটার মধ্যে দেখতে পারছো, এখানটার মধ্যে আমি বাইক রাইড করব। বাইকগুলো নিয়ে এসেছিলাম, এই যে দেখতে পারছো, এই যে আমার বাইক হিরো এক্সট্রিম 125R, আর এই যে রাজীব ভাইয়ের বাইক পালসার N160। ও ব্লগ শুট করলো ফুল একদম। মানে দুজনে এসেছি এনজয় করতে হলে, ফুর্তি করতে হলে বেশি মানুষের দরকার নাই ফ্রেন্ড। আমরা জাস্ট দু বন্ধু এসেছি, এসে কিন্তু প্রচুর পরিমাণ ফুর্তি করছি, প্রচুর পরিমাণ এনজয় করছি। আর প্রকৃতির মাঝে আসতে চাইলে পারে অবশ্যই আসতে পারো, খুব সুন্দর একটি জায়গা, মোস্ট বিউটিফুল। আর হচ্ছে জানুয়ারি মাসে কিন্তু এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়, প্রচুর পরিমাণ এখানে পর্যটক আসে। দেখতে পাচ্ছ যতগুলো এরিয়া দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু পিকনিক স্পট। সো গাইস, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি চামুর্চি রিভারের মধ্যে নামবো, খরস্রোতা রিভার, তারপরেও কিন্তু আমি নামবো তোমাদের বলেছিলাম, সেই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করলাম। তোমরা দেখতে থাকো আমি রিভারের মধ্যে কিভাবে এক্সট্রিম লেভেলের অফরোডিং ওর রাইডটা করি।
তাহলে অফরোডিং কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা বাইক নিয়ে আসতে চাও তারা কিন্তু অবশ্যই এসে এই ধরনের এক্সট্রিম লেভেলের অফরোডিং করতে পারো। Best of luck. তাহলে গাইস তোমরা দেখতে পারলে আজকে রাইডে আসার পরে কিন্তু কাপলদের পার্ক দেখলাম, তারপরে এখানে এসে রিভারের মধ্যে এক্সট্রিম লেভেলের অফরোডিং করলাম, রিভারের মধ্যে বাইক রাইড করলাম এবং তোমাদের সাথে সুন্দর করে আমার যে মনের ফিলিংসগুলো আছে সেগুলো শেয়ার করলাম। তো আজকে ভিডিওর মধ্যে তোমাদের কোন জিনিসটা সবথেকে বেশি ভালো লেগেছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে বন্ধুরা একটা লাইক করে দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর কেউ যদি আসতে চাও, কেউ যদি travel করে মানে কেউ মানে ইনফরমেশন চাই তাকে ভিডিওটা শেয়ার করতে পারো। আর তোমরা কিন্তু বন্ধুরা 80% আমার ভিডিও দেখে স্কিপ করে দিচ্ছ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ তাড়াতাড়ি 1K করে দাও। তাহলে কিন্তু আমি আরও নেক্সটে বড় বড় রাইডের জন্য প্রিপারেশন করে রেখেছি কিংবা প্ল্যান করে রেখেছি, অবশ্যই সেই রাইডগুলো করবো। আর তোমরা দেখতেই পারছো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি chamurchi river bed-এর উপর। আজকে এতটুকুই, তোমাদের সাথে নেক্সটে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো নতুন জায়গায় এক্সপ্লোর করতে গিয়ে। তাহলে আজকে রাখি, টাটা, বাই বাই, ভালো থাকবে, ভালো রাখবে, বাই।